নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের চচ্চড়ি। আর এই মাছের তেলের চচ্চড়ি গরম ভাতে পড়লে এই একটা রেসিপি দিয়ে উঠবে এক থালা ভাত। দেখুন, এখানে আমি মাছের তেল নিচ্ছি। মাছের তেলের পরিমাণটা আজকে একটু বেশি আছে, সাতশো গ্রাম পরিমাণ মাছের তেল আছে। এবারে সেই অনুযায়ী এই যে মাছের তেল নিচ্ছি এই অনুযায়ী কিন্তু তেল মশলাটা নিতে হবে, একটু বেশি করে তেল মশলা নিতে হবে। দেখুন, এখানে আমি পেঁয়াজ নিয়েছি, চারটে পেঁয়াজ নিয়েছি, ছাড়িয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম মিহি করে কুচোতে হবে। আর আদা রসুন যা নিয়েছি, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা হয়ে যাবে। আদা রসুনটা আমি ভালো করে বেটে নেবো। আর এখানে ছয় সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি। মাছের তেলটা কিন্তু বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুবই সামান্য পরিমাণে নিতে হবে, যেহেতু সাতশো গ্রাম ছয় সাতশো মাছের তেল হলে কিন্তু খুবই সামান্য করে তেল নিতে হবে, পনেরো কুড়ি গ্রাম তেল তেল নিতে হবে। আর এই মাছের তেল থেকেই তেল বেরোবে বেশি, সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণে তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোটা জিরে দিচ্ছি। এরপরে আমি খোসা ছাড়ানো পেঁয়াজটা দিয়ে দেবো। এরপর আমি সামান্য একটু নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, ধনিয়া পাউডার দিচ্ছি, এগুলো সব এক চামচ করেই দিচ্ছি। ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যেরকম ঝাল খাবেন। সামান্য স্বাদ মতন চিনি দিচ্ছি, চিনি অবশ্যই দেবেন। তেলটা ভাজার সময় তেলটা অতটা লাগবে না। এবার আমি জাস্ট আমি এই মশলাগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। আদা রসুনটা পরে দেবো। আর দিচ্ছি বেশ কয়েকটা যে কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যে দু চামচ আদা বাটা রসুন বাটার কথা বলেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটাটা একটু বেশি করে দেবেন। জাস্ট দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেবো, এক থেকে দুই মিনিট। বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে রসুন আর আদা আদা বাটার। এবার আমি ধুয়ে রাখা যে মাছের তেলটা সেটা আমি দিয়ে দেবো। এরপর আমি মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা দিয়ে ভালো করে ভাজতে হবে। দেখে তো মনে হচ্ছে একদম তেল নেই, দেখুন কীরকম তেল বেরোবে। আজকে একটুখানি তেলের তেলটা একটু বেশি দিয়েছে মাছের তেল চর্বিটা।
এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কীরকম তেল বেরিয়ে এসছে। আমি এগুলোকে আস্তে আস্তেই রেখেছি। এই দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে। আর মাছের তেলের এই যে চচ্চড়িটার রেসিপিটা বানানো বেশিক্ষণ টাইম লাগে না বানাতে গেলে। এবার আমি এতে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। আপনাদের পছন্দ মতন মশলা, গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। একটু জল জিরা দিয়ে দিচ্ছি। মাছের তেলে যে আঁশটা গন্ধটা অতটা থাকবে না, তবে পুরোপুরি যাবে না। একটু পাতিলেবু দিয়ে দিচ্ছি, পাতিলেবুর রস, গরম মশলা গুঁড়ো দিচ্ছি, ম্যাগির মশলা দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, এবার নামিয়ে নেবো, কারণ এটা কিন্তু হয়ে গেছে। দেখুন কীরকম তেল বেরিয়ে এসছে। এইভাবে বানিয়ে ফেলবেন মাছের তেলের চচ্চড়ি। হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এটা রান্না করতে গেলে মাত্র দশ মিনিট টাইম লাগে। এই মাছের তেলের রেসিপিটা মাত্র দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর এই মাছের তেলের চচ্চড়িটা দুই দিন পর্যন্ত ভালো থাকবে, কেননা এর মধ্যে তো কোনো রকম জল মেশানো হয়নি। ভালো করে ভেজে নিতে হবে কিন্তু তেল মশলা দিয়ে, তাহলেই কিন্তু দুই দিন পর্যন্ত পুরোপুরি ভালো থাকবে, কোনো নষ্ট হবে না, ফ্রিজেও রাখার কোনো দরকার হবে না। তো এইভাবে বানিয়ে ফেলবেন।